Mouli, usually তো ব্যাচেলার্স ডিগ্রিতে স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য এখন আর এই নতুন নিয়মে আবেদন করতে পারে না, কিন্তু কিছু এক্সেপশন আছে, কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে পারে, সেটা একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করো।
হুম, হুম। অবশ্যই। সো কিছু প্রফেশনাল ডিগ্রিজ আছে যেগুলোর জন্য মানে স্টুডেন্টরা যদি সেই প্রোগ্রামগুলোতে অ্যাডমিটেড থাকে এবং ক্লাস করে তাহলে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে। এই প্রোগ্রামগুলো আমি একটু দেখে পড়ে বলছি। প্রোগ্রামগুলো হচ্ছে Doctor of Veterinary Medicine, Bachelor of Science in Nursing, Doctor of Dental Surgery, Doctor of Medicine, Bachelor of Law or Juris Doctor, Pharmacy, এটা ফার্মাসিতে ডক্টরেট হতে পারে, ইভেন ব্যাচেলরও হতে পারে, বি ফার্ম, বিএসসি এগুলো হতে পারে। এছাড়া আছে Doctor of Optometry, Bachelor of Education, Bachelor of Engineering. এই কয়েকটা প্রোগ্রামে যেসব স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে।
খুব ভালো খবর, অনুপ্রেরণাদায়ক খবর।
হুম,
এবং এই জায়গাটা আসলে একটা মিসিং লিঙ্কের মতো, হয়তো অনেকে এই অংশটা হয়তো মিস করে যাবে, এটা বুঝতেও পারবে না।
হুম, হুম।
আমি মনে করি দর্শক ভাই বোনেরা যারা এটা শুনছে, দেখছে, তারা এটা আরো শেয়ার করবেন যাদের দরকার তাদের সাথে। বলি অনেক ধন্যবাদ। Thank you.
Thank you.